বাঁশের গোড়াটা জল দেবো
বাসা বেহাই যাবেন নাকি? দেখছো ভালো।
আরে সোজা।
ওই বিষয়ে তো সোজা হয়ে যাবে না, পুরো সোজা আছে।
দুই কাজ করতে এক এক হাত ছয়। হ্যাঁ,
হয়তো দেবে না।
মানে
বন্ধনাটা তুমি করতে লাগো।
না না, তুমি করো।
সিন্দুর দে।
আগে সিঁদুর দাও গোড়ায়।
না, আগে তেল দে, তেল দে।
তেল সিঁদুর দাও।
আগে বাসে তেল দে, তারপরে সিন্দুর দে।
কাজটা হোক, পাঁচটা দাও। তেল দিছো?
ফুল দিয়ে সব ফালতু।
টাকাটা দাও, টাকাটা দাও, ফুল দাও।
ওইটা থাকবে, ওইটা থাকবে বা।
ওইটা আমাকে ওই ভেড়টা আমাকে
ধূপকাঠির ওই নিচে
এই বাঁশগুলোই ভালো সোজা হয়, হালকা হয়, চল বাঁশ।
প্রসাদটা নামা, ওই জায়গায় গ্লাসটা প্রসাদটা দাও।
মাথায় দিবি না, মাথায় দিবি না। এই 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 যে এই টুপি রয়েছে, এই এই কিন্তু মাথায় দিবি না। এদিকে এদিকে।
সাঁতারতে পারিস? পুকুরে স্নান করবি? সাঁতারতে পারিস? হ্যাঁ, তাহলে যাবি না তো। এরকম তো আজ দেখাচ্ছ জলে দিয়ে।
গাছের গোড়ায় দেখতাম।
বন্দনা মঙ্গলাচরণ করো।
না না, কোন দেশে যাওয়া।
ধরো।
জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস জয়
জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব জয়
হ,
গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহদার, পতিত পাবন হেতু হইলেন অবতার।
গৌরী দাস। পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলেন অবতার।
তোমার রম্বের একটা
জয় জয়
জয় জয়
তোমার তো কোন সময় ফাঁসার দিয়ে
গুরুচাঁদ জয়
গুরুচাঁদ জয়
গুলাই তোমার সেইটাও টের পাও নাই, জানো নাই।
হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রী লোচন, জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দ, জয় নাথ জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মনে করো।
হীরামন, জয় শ্রী গণক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় দশরা জয় মৃত্যুঞ্জয়, মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোর করো আত্মসাৎ।
ওম শান্তি। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরী দাস,
জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব
এই জল ফেলে দিছিস?
জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহদার, পতিত পাবন হেতু হইলেন
পঞ্চ সহোদর,
ওরে বাবা, এরা কার?
অবতার। জয় জয়
এ সব নিচে নাম।
জয় জয় গুরুচাঁদ জয় হীরামন,
গুরুচাঁদ জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রী গোলক,
এই বুনা।
নিচের দিকে নাম।
জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দ, জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি
জয় করি
ওম শান্তি। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহদার, পতিত পাবন হেতু হইলেন অবতার।
জয় জয় শ্রী বৈষ্ণব জয় গৌরী দাস, শ্রী পঞ্চ সহোদর পতিত হেতু হইল।
জয় জয় গুরুচাঁদ জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র জয় শ্রী গোচন, জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দ, জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মনে করো।
জয় গুরুচাঁদ জয় হীরামন, জয়
ওম শান্তি হরি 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 হরি। হরিচাঁদ চরিত্র সদা প্রেমের ভান্ডার, আদি অন্ত নাই যার কলিতে প্রচার।
তার কলিত প্রচার
সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলি যুগ ক্ষয় বৈষ্ণব সকলি। তিন যুগে পরে কলি যুগ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে তার ব্রহ্মরূপ। যে যাহারে ভক্তি করে সে হয় তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার।
করে সেই তার ঈশ্বর।
হয় গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বরাহ বামন নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা তব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর।
নন্দেরই নন্দন হল গোলকের নাথ, শঙ্কর শোনে রাম অবতার প্রচার। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরকি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দেরই নন্দন, সেই নন্দ সুত হলো শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শচীগর্ভে জন্ম লইয়ে নাচিলেন পূর্ণ, দীক্ষা করতে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখনই হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, আটচল্লিশ বছর পরে মিশিলাই উৎকলে। সকল হরণ করিবারে বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার স্বামী হরে, হরিকে হারায় সেই হরি ভক্ত ধরে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচা দশহরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদুল সুধার সাগর, তার উপরে কর হরি তা প্রেম কর। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম হরি তৎসৎ ওম হরি তৎসৎ ওম হরি তৎসৎ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ। জয় তারক জয় তারক জয় তারক জয় জয় লক্ষ্মণ জয় লক্ষ্মণ।
আমরা ফাটাইছি, আমরা ফাটাইছি, বেলুন ফাটাইছি, আমরা বেলুন ফাটাইছি।
হরি বল হরি বল। দাও হরি
কি আমার ওই যে বাড়ি
জলে হলে যাবো
হরি বল হরি বল হরি বল।
নিচে বাঘ না, ওই যেটা গিট দিয়েছে ওই যেটা
হ্যাঁ হ্যাঁ
ওইটা গিট দিয়েছে, ওই যে মামা বাগনে মামা বাগনে গিট হয়ে যাবে, বাদ দিয়ে অত করে পরে কাটে পরে কাটতা আগে কেটে নিস।
হ্যাঁ, পরে কাটা সেই কাঠি জায়গাটা বড় ধ্যান করে আগে এই করে না না, নিচের থেকে কাটি দিক, নিচের থেকে কাটি দাও, তারপর
কাটে না, একবার তো উপর থেকে কাটি দাও আবার।
নিচে তোমার যেখানে দূরত্ব সেখানে কাটো।
ইয়ে তার সোজারি কাট।
সবা দিছিস আমার সবা দিছিস জয় ওই সিঁদুরের উপরে কাটলে হবে।
এই কিরারে সুচারেন তো
বাস কাটা।
বাস ভালো কথা।
দেখুন যাবে।
হয়ে গেছে ফ্যান।